গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি লাউ দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করব। তো আমি কিভাবে লাউ দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করি সেই ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এখানে আমি খুবই অল্প পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার মধ্যে আছে জিরা, আদা আর রসুন বাটা। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া।
এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে মশলার যে একটি কাঁচা গন্ধ থাকে সেটি দূর হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মাছ। আর এই মাছগুলো আমি এখানে কাঁচাই রান্না করছি, আমি এগুলো ভেজে নেইনি। তোমরা চাইলে ভেজেও রান্না করতে পারো, তবে কাঁচা মাছ রান্না করলেও অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার গুঁড়া। নেড়ে চেড়ে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। আর এই সরিষা আমি অফ ক্যামেরায় ভেজে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ। আর লাউগুলো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে লাউগুলো কষিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত লাউ রান্না করে নিব। লাউয়ের বলক চলে এসেছে। এবার কষিয়ে রাখা মাছগুলো লাউয়ের ভিতরে দিয়ে দিব। হালকা করে নেড়ে চেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা কুচি দিয়ে দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে লাউ দিয়ে তেলাপিয়া মাছ ভুনা। তো রান্না হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে।
সেই সাথে একটি লাইক ও ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।